রীতিমতো আমরা একেবারে যে মিছিলে আছি এটা কিন্তু কোনো রাজনৈতিক মিছিল না, একেবারে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন হাফিজুল সর্দার। ক্যানিং পূর্ব থেকে অর্থাৎ পশ্চিমবাংলা থেকে সর্বপ্রথম একটি যুবক, তিনি তার বয়স তিরিশ বছর, তিনি বাসস্থান ছেড়ে, গ্রাম ছেড়ে, সংসার ছেড়ে তিনি কিন্তু চলেছে পায়ে হেঁটে মক্কা মদিনায়। তার যে রাস্তা কতটা নয় ন হাজার থেকে দশ আট থেকে ন হাজার কিলোমিটার রাস্তা তিনি যে অতিক্রম করবে, সেই রাস্তা একেবারে দাবদাহ, অত্যন্ত গরম, তার মধ্যে দিয়ে তিনি কিন্তু হাঁটতে আরম্ভ করলেন। তার পিছনে হাজার হাজার এলাকাবাসী তাকে welcome সাগর জানিয়ে একেবারে মদিনার উদ্দেশ্যে। রীতিমতো আপনারা বুঝতে পারছেন, ছিল পাঁচশো, হলো এক হাজার, হবে পাঁচ হাজার, হবে পঞ্চাশ হাজার থেকে এক লাখ। একেবারে কিন্তু দর্শক দেখুন কিভাবে উল্লাসিত তানার প্রশংসা জানাচ্ছে, তানাকে সংবর্ধনা করছে। হাফিজুল সর্দারকে কিভাবে welcome জানিয়ে মক্কার মক্কার পথে ধাবিত করছেন। সরাসরি কিন্তু ক্যানিং পূর্বের বকুলতলা বাজার, সেই বকুলতলা গ্রাম থেকে তিনি কিন্তু মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন হাফিজুল সর্দার নামে এক যুবক, মাত্র তিরিশ বছর বয়স। এই সর্বপ্রথম পশ্চিমবাংলা থেকে কোনো একটি যুবক, এই সর্বপ্রথম পশ্চিমবাংলা থেকে কোনো একটি যুবক হজের উদ্দেশ্যে রওনা দিলেন। সরাসরি কিন্তু আমি দেখানোর চেষ্টা রাখছি, ক্যামেরা পার্সনকে অবশ্যই জুম করে দেখাতে বলবো কত মানুষ, হাজার হাজার মানুষ তারা কিন্তু একেবারে welcome জানাতে সক্ষম। দেখুন সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
মানুষ যে যেমন পারে তেমন সহযোগিতাও করতে পারছে। যখন মোসাফা, আহ্বান, ভালোবাসা, দোয়া, ওনার জন্য দোয়া করবেন। খুলে গেছে এই কার জুতো, এ জুতো।
একেবারে ক্যানিং পূর্বের বিধানসভার বকুলতলা থেকে তিনি কিন্তু রওনা দিয়েছে হাফিজুল সর্দার নামে এক যুবক, তিনি কিন্তু কতিপয় এগোতে আরম্ভ করলেন। তারাকে শুভেচ্ছা জানাতে দেখুন গ্রামবাসী, এলাকা পার্শ্ববর্তী সব ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। দেখাবো, একেবারে দেখাবো কিভাবে ফুলের সরবরাহ দিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছে, কিভাবে অভিনন্দন জানাচ্ছে দেখুন একেবারে সরাসরি কিন্তু আমরা দেখার চেষ্টা করছি। মানুষ যেভাবে তাকবীরের ধ্বনিতে তাকবীরের ধ্বনিতে কিন্তু ক্যানিং পূর্ব থেকে একেবারে মদিনা, মক্কা মদিনার উদ্দেশ্যে তারাকে ধাবিত করছেন। সরাসরি কিন্তু দেখার চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু গরমের দাবদাহে দেখুন একেবারে এই মুহূর্তে গরমের দাবদাহে কিন্তু তিনি কতিপয় পায়ে হেঁটে মক্কা সফর, মক্কা সফর, মদিনা সফর করবেন। সরাসরি কিন্তু হাফিজুল সর্দারের সেই মুহূর্ত আমরা দেখার চেষ্টা করছি। পিছনে হাজার হাজার তানার গ্রামবাসী, এলাকা এলাকাবৃন্দ সকলে কিন্তু তানার পায়ের সাথে, তানার সাথে কিন্তু একেবারে যৌথ হয়ে হাঁটতে আরম্ভ করলেন সেই হাফিজুল সর্দার। একেবারে আট থেকে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি হাফিজুল সর্দার কিন্তু একথা আরম্ভ করলেন, তাকে ফুলের তোড়া দিয়ে ফুলের তোড়া দিয়ে যেভাবে তাকে সংবর্ধনা করছেন, দেখুন একেবারে হাফিজুল সর্দারকে যেভাবে ফুলের তোড়া ফুল ফুল দিয়ে যেভাবে যেভাবে তাকে সংবর্ধনা করছেন, সরাসরি কিন্তু আমরা দেখার চেষ্টা করছি। একেবারে কিন্তু কতিপয় একথা আরম্ভ করলেন হাফিজুল সর্দার, ক্যানিং পূর্বের বকুলতলার ছেলে, বকুলতলার যুবক, তিনি কিন্তু আমরা হজের উদ্দেশ্যে রওনা দিলেন। সরাসরি কিন্তু আমরা দেখার চেষ্টা করছি একেবারে ফুল দিয়ে যেভাবে তাকে সংবর্ধনা করছেন এলাকাবাসী, ফুল দিয়ে ফুলের মালা, হাজার হাজার এলাকাবাসী তাকে যেভাবে ফুলের মালা দিয়ে ফুলের মালা দিয়ে যেমন যেমনটা আমরা দেখতে পারি নেতা মন্ত্রীদেরকে যেভাবে ফুলের মালা দিয়ে তাদেরকে সংবর্ধনা জানানো হয়, সেই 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 রকমভাবে হাফিজুলকে একেবারে ফুলের মালা দিয়ে এলাকাবাসী তাকে মক্কা মদিনার সফরের দিকে ধাবিত করছেন। সরাসরি কিন্তু আমরা দেখার চেষ্টা করছি।
ধরো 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 ধরো, এবারে বলে কিছু কথা জেনে নেবো। ধরো যে দিনে কত কিলোমিটার হাঁটা হবে।
একেবারে আমরা হাফিজুল ভাইয়ের থেকে আমরা জেনে নেবো দিনে কত কিলোমিটার তিনি কিন্তু অতিক্রম করবে, সরাসরি জানবো। একেবারে আপনি যে হাঁটা শুরু করলেন, দিনে কত কিলোমিটার আপনি হাঁটবেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। তো যাই হোক, যেহেতু যাওয়ার পথে অনেক সময় দিনও হবে রাতও হবে, আপনি খাবার খাবার পাবেন কোথায়, কীভাবে খাবেন, কোথায় খাবেন,
তো হোটেলে বা মসজিদ মাদ্রাসাতে খাওয়া পাওয়া যায়, হোটেলেও খাওয়া যায়, হোটেলে খেয়ে নেবো, হোটেলে খেয়ে নেবো।
রাতে থাকার জায়গাটা কীভাবে?
মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, গুরুদ্বার, থানা, এসডিও, বিডিও, এইসব জায়গায় থাকার জায়গা ভালো জায়গা।
তো আপনি যে গাছ রোপণ করলেন, গাছটা কি শুধু আপনার এলাকাতে রোপণ করে চলে যাচ্ছেন না সময় সময়, যেহেতু সম্প্রীতির সম্প্রীতির বাংলা, সম্প্রীতির রাজ্য রাষ্ট্র,
আমি সারা ভারত সারা ভারতবর্ষ না, সারা এই যে যে কটা দেশের ওপরে যাবো সে কটা দেশের ওপরে যাবো, সে কটা দেশের ওপর আমি বৃক্ষরোপণ করতে করতে যাবো প্রতিদিন আট থেকে দশটা।
তো রীতিমতো আপনারা শুনলেন হাফিজুল সর্দারের থেকে আমরা জানতে পারলাম তিনি কিন্তু যে বীজ রোপণ করতে করতে যাবেন, প্রকৃতির সাথে তিনি কিন্তু বীজ রোপণ করে তিনি মক্কা মদিনা সফর করবেন। সরাসরি কিন্তু আমরা দেখার চেষ্টা করছি একেবারে ক্যানিং পূর্বের ক্যানিং পূর্বের প্রত্যন্ত এলাকা বকুলতলা গ্রাম থেকে তিনি মক্কা মদিনা উদ্দেশ্যে সফরে রওনা দিলেন। সরাসরি কিন্তু আমরা দেখার চেষ্টা করছি একেবারে পাঁচশো থেকে হাজার নয়, দু হাজার পাঁচ হাজার মানুষ কিন্তু তাঁর পিছনে তাঁর সারিবদ্ধ হয়ে তাঁর সাথে অংশ নিয়েছেন। এটা কিন্তু কোনো রাজনৈতিক মিছিল নয়। একেবারে দেখুন সরাসরি কিন্তু দেখার চেষ্টা করছি হাফিজুল নামক গরিব মানুষ, গরিব ঘরের ছেলে, তিনি কিন্তু একেবারে মক্কা মদিনা সফরের উদ্দেশ্যে রওনা দিলেন। সরাসরি কিন্তু দেখতে থাকুন।
আচ্ছা।